গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে তোমাদের সামনে চলে এসেছি। যেহেতু আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে বাড়িতে কি কি রান্নাবান্না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। গায়ে সে যে তালও চলে এসছে, তাহলে দেখো এটাকে কি বলে,
তালের রস।
ও তালের রস বার করা হচ্ছে ফাইনালি। তাই গোপুর জন্য এই জিনিসটা না করলে হয়। যাই হোক, মা গোটাটা তালের রসটা বার করে নিক যতগুলো আছে, দেন তোমাদেরকে দেখাচ্ছি। গাইস এই যে তালের বড়া ভাজা হচ্ছে এখানে গোপুদের জন্য। চলো ভাজাটা কমপ্লিট হয়ে যাক, দেন তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তালের বড়া, এতগুলো তালের বড়া ভাজা হয়েছে, একটুখানি বাকি আছে। মা এখানে নাড়ু করার জন্য নারকেলটা ফাটিয়ে নিচ্ছে, চলো তোমরা দেখতে থাকো। দু হাত দিয়ে দেখো নারকেলটা দেখো, একটা ফাটা।
এটা দেবে।
তাকাও। মায়ের নারকোল ফাটানো কমপ্লিট হয়ে গেছে। এখন মা নারকোলটাকে করে নিচ্ছে। চলো নারকেল কোড়াটা কমপ্লিট হয়ে যাক, দেন তোমাদের সাথে কথা বলছি। মায়ের নারকোল কোড়াটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন মা এখানে থালায় নারকোলটাকে ট্রান্সফার করছে। চলো তোমরা দেখতে থাকো। যেহেতু মা চিনির নারকেল নাড়ু করবে, ওই জন্য মা এখানে চিনি দিয়ে দিচ্ছে। এদিকে দাও, কারণ তোমার জামাইকে এটা পাঠাবো।
হ্যাঁ।
এখন মা চিনি আর নারকেলটা ভালোভাবে মেখে নিল। যত ভালোভাবে হাত দিয়ে মাখাবে তত ভালোভাবে পাক হবে। চলো মা মেখে নিক, দেন তোমার সাথে কথা বলছি। হাত দিচ্ছে।
মা ভালোভাবে মেখে রেখে দিয়েছিল আধ ঘন্টার জন্য।
তাই সেই যে চিনি দিয়ে নারকেলটাকে পুরোপুরিভাবে মেখে রাখা হয়েছিল।
দেখো পুরোটা মানে কি বলবো, চিনিটা পুরো মানে কি নারকেলের সাথে পুরোপুরিভাবে মিশে গেছে।
তো আধ ঘন্টা মেখে রাখা হয়েছে। তো এখন আমরা এটা কড়াইয়ে দেবো, চলো তোমরা দেখতে থাকো।
এখন মা কড়াইয়ে ট্রান্সফার করে দেবে। চলো তোমরা দেখতে থাকো। ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে হালকা উষ্ণ গরম করে।
এই যে এখানে কোনো অয়েল অ্যাড করা হয়নি, মানে ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে হয়েছে।
এখানে কোনো অয়েল অ্যাড করা হয়নি। এইটা মানে কি হলো, যতক্ষণ না মানে কি হলো চিনিটা নারকেলের সাথে পুরোপুরিভাবে মিশে যাচ্ছে ততক্ষণ অবধি নাড়িয়ে যেতে হবে, মানে খুন্তি দিয়ে নাড়াতে হবে হালকা আঁচে।
তো নেড়ে যেতে হবে যাতে মানে কি বলবো কড়াইতে লেগে না যায়, ওই জন্য তো মা কন্টিনিউ নাড়ছে, দেন হালকা হালকা করে চেপে চেপে দিতে হবে।
চলো তোমরা দেখতে থাকো।
চলো
নারকেল নাড়ুটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো সেই পর্যায়ে মা এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিল, তোমরা চাইলে নাও দিতে পারো।
গাইস, এই যে পাউডার দুধটা দেওয়া হয়,
তো মা এখন 5 মিনিটের জন্য মানে গুঁড়ো দুধটা নাড়ুর সাথে মানে নারকেল নাড়ুর সাথে মানে মিশিয়ে নেবে, দেন মা নামিয়ে দেবে।
মানে একদম আঠালো হয়ে যাবে তখন দিতে হবে, চেপে চেপে দিতে হবে, আর মানে কি বলে পাউডার দুধটা মিশিয়ে দিতে হবে।
চলো তোমরা দেখতে থাকো।
এটা মানে কি বলো তো ভালো আমার কতগুলো নাড়ু হয়েছে,
আমি একটু শুয়েছিলাম, তখনই মা মানে নাড়ু বানানো মায়ের স্টার্ট হয়ে গেছে। তো মা এখন সাজিয়ে সাজিয়ে রাখছে, সেই টাইমে আমি এসেছি।
পুরো সাদা ধপধপে হয়েছে,
তো এখন নাড়ুটা তৈরি হয়ে গেছে, নাহলে মানে কি বলবো যেভাবে মানে গোল্লা পাকা ছিল সেটাও মানে তোমাদের সাথে শেয়ার করে দিতাম। তো যাই হোক, অন্য টাইমে শেয়ার করে দেবো। দেখো নাড়ুটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, একদম সাদা ধপধপে হয়েছে।
নাড়ু একদম সাদা ধপধপে হয়েছে।
রেসিপি চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকে মানে কি বলবো, এই দেখো কত সুন্দর ধপধপে হয়ে গেছে। আর এই মুরগিগুলো আমার ইয়েতেই আসবে। যাই হোক গাইস, এটা গোপুর মেজো গোপুর ড্রেস, এটা হচ্ছে ওড়না।
গাইস, এটা মেজো গোপুর ড্রেস, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে মানে কি বলবো ওর ঘের যাকে বলে, স্টোনের ওপরে
আর এই যে ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
স্কাইয়ের ওপরে কাজ করা, কত সুন্দর লাগছে।
চলো এখন বাদ বাকি গোপুদের ড্রেসগুলো তোমাদের সাথে শেয়ার।
চলো এখন নেক্সট দেখাবো আমি বড় গোপুর ড্রেস।
গাইস, এই যে এটা হচ্ছে বড় গোপুর ড্রেস,
তো এটা হচ্ছে বেগুনের ওপরে হালকা পিঙ্ক আর স্টোন দিয়ে জড়ি দিয়ে কাজ করা। এটাও খুব সুন্দর, সামনাসামনি আরও ভালো সুন্দর দেখা যাচ্ছে।
কত সুন্দর জরির কাজ করা আছে, বেশ সুন্দর লাগবে।
মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট সামনাসামনি আরও সুন্দর গর্জিয়াস লাগছে।
চলো এখন জামা একদম ছোট, একদম ছোট্ট করে।
তো এটা আমাদের সবার থেকে ছোট গোপুর ড্রেস, ইয়েলোর উপরে হোয়াইট, আর সামনে একটা মানে কি বলবো কচি কলাপাতা আর রেড দিয়ে একটা কিছু একটা ফুলের মতন করা।
এটা মানে কি গোপুর ওড়না,
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে ঘের, খুব সুন্দর লাগছে এটাও। তো আর এটা হচ্ছে আমাদের মেজো গোপুর ড্রেস, অরেঞ্জের ওপরে স্কাই স্কাই হালকা বেগুনি বেগুনি কাজ করা, তারপর হচ্ছে মেরুন কালারও অ্যাড করা আছে।
ড্রেস, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে ড্রেসটা। কাজটা কত সুন্দর, কালারটাও কত
তো এটাও জড়ি বসানো আছে।
বেশ সুন্দর দেখতে।
মানে আমাদের জানা ছিল না যে বড় গপু আসবে, মানে ওইটা হঠাৎই কোনো প্ল্যান নেই, তো বড় গপু মানে আসতে চাই, তো আমার তো কেনা হয়নি, আমি আগে থেকে ড্রেসটা কিনে নিয়েছিলাম, ওই জন্য এটা হচ্ছে আমার সেজো গোপুর ড্রেস।
এইটা হচ্ছে ভাঙা হয়নি। তো আমি জন্মাষ্টমীর আগেই মানে কী বলবো, আমাদের বাড়িতে আগে তিনটে গপু ছিল, তো আমার জন্মাষ্টমীর আগেই তিনটে গোপুর জন্য ড্রেস নেওয়া হয়ে গেছে। তো দিদি আরও নিয়ে এসছে, তো দিদি বলছে আমারটাই পরা, তো ওই জন্য এটা ভাঙা হয়নি।
চলো তোমার সাথে শেয়ার করি। এটা এখনও ভাঙা হয়
তো এইটা দিদি নিয়ে এসছে সেজো গোপুর জন্য, এটাও খুব সুন্দর।
না, এটা সুতির, কত সুন্দর, ডেলি পরার জন্য একদম পারফেক্ট, গরম লাগবে না, একদম কমফোর্টেবল।
এটা হচ্ছে কটন ড্রেস, সুতির যাকে বলে। তো দেন আমি দুটো পদ্ম নিয়ে এসেছি, এটা হচ্ছে পদ্মের মধ্যে স্বস্তিক আঁকা আছে, কত সুন্দর, আর এটাও খুব সুন্দর লাগছে, তাই আমি দুটো নিয়ে নিলাম।
স্টিকের উপরেই বেশ খুবই ভালো লাগলো। যাই হোক, এইটা আরেকটা পদ্ম, দেখো কালারটা খুব সুন্দর না, আর খুব কিউট।
তো আমি গোপুর প্যান্টও নিয়েছি, এখানে হচ্ছে পিঙ্ক কালার নিয়েছি, এটা হচ্ছে নীল কালার, আর হচ্ছে এটা হচ্ছে ইয়েলো কালার, আর দুটো চুড়ি নিয়েছি।
এই একটা, এটা এখনো ভাঙা হয়নি। এটা একটা। আমার গোপুর শপিং ঝুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ড্রেসের কালেকশানগুলো কেমন ছিল সেটাও কমেন্টে বলতে ভুলো না।
গোপু স্নান করার ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গেল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আমাদের 4টে গপু বসে আছে।
তো মানে আমি শ্যুটও করে রেখেছি, এডিট করবো বলে সবটা রেডি করেছি, দেন আমি স্টোরেজও ফুল হয়ে গেছিলো, আমি ডিলিট করতে গিয়ে মানে সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। ওই জন্য গোপু স্নান করা সেই ফার্স্টের পুজোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এটা স্নান টান করে জামা কাপড় পরিয়ে তারপরে গপুকে ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো।
ওলে আমাদের নিউ মেম্বার। দাঁড়া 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 দাঁড়া, আগে ইয়েটা সারা, ইয়েটা সারা, বাসিটা, হ্যাঁ তার উপরে দে বাসি। হ্যাঁ এখন এই ফুলের মুখ পেছন দিকেটা কেন পেছন দিকে। হ্যাঁ এই তো আমার ফুলের সজ্জায় সজ্জিত আমার পাপা। ড্রেসটাও কেমন লাগলো অবশ্যই জানিও। বসে আছে।
আচ্ছা, দইটা দিলাম না যে গোপুকে দই,
এই ছোট গোপাটাকে সরা।
হ্যাঁ
দইটাকে বাটির মধ্যে দিয়ে দই খা।
এর ফুলের মালা
হুম, দু হাত দিয়ে, নাহলে আমার গপু পড়ে যাবে। বাসিটা।
কি সুন্দর লাগছে, একদম মিষ্টি করে।
হুম
Happy birthday to you Gopu সোনা।
হুম
গোপু সোনাকে এখন চন্দন পরানো হচ্ছে গাইস, চন্দনের টিপ।
হচ্ছে না খাবার দাবার একটা স্বাদ না।
ব্যাস, তোমার ময়ূর পালকটা ইয়ে করো। ঘরে যে ময়ূর পালকটা আছে ওই মালটা, ময়ূর পালকটা নিয়ে আসো।
এখন গপুকে ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো।
এটা করে আমার স্টোরেজ ফুল হয়ে যাবে, বেশি করে দে। হ্যাঁ হুম,
বড় গোপু।
জয় গোপ।
জয় গোপু সোনার জয়।
গোপাল সোনা, আমাদের গোপাল সোনা।
জয় আমার গোপাল সোনার জয়।
বাবার ওইদিকে তাকাচ্ছি, একবার এইদিকে তাকাচ্ছি।
হুম,
আমার গোপু সোনার জয়।
আচ্ছা, যাতে উপর থেকে যাতে পড়ে। জয় গোপাল, জয় গোপাল। হ্যাঁ, এখন বুঝেছি। জয় গোপাল, জয় গোপাল। অত বড় না লাগে, হয়ে গেছে।
এমনি এমনি হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
ব্যাস ব্যাস, অল্প করে সবাই কাছে না অন করেছি।
জয় গোপাল
জয়
জয় গোপাল সোনার
সোনা,
গোপাল সোনার জয়।
জয়। ব্যাস ব্যাস হয়ে গেছে।
এখানে গোপুসোনার জন্য গোপুসোনার ফেভারিট প্রসাদগুলো গোপুসোনাকে
গোপু সোনার জয়।
জয় গোপুসোনা, সবাই পেয়ে যায়।
দিয়ে দেওয়া হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো।
জয় গোপুসোনা,
জয় গোপাল সোনা,
জয় গোপুসোনা,
সেই এখন দাঁড়।
জয় গোপুসোনা। এই এক সাইডে কর। হয়েছে হয়েছে হয়েছে।